আজকের ভিডিওতে জানাবো কিভাবে পরকীয়ার অভিযোগ তুলে প্রবাসীর স্ত্রী এবং এক যুবককে বৈদ্যুতিক খুঁটির সাথে বেঁধে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। পুলিশের হস্তক্ষেপে কি ঘটল? সত্যিই কি তারা দোষী নাকি নিরপরাধ? পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একজন সৌদি প্রবাসীর স্ত্রী এবং এক যুবককে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে নির্যাতন করা হয়েছে। ভিডিওতে দেখা গেছে এক ব্যক্তি লাঠি দিয়ে তাদের পেটাচ্ছে। নারীর কান্নাকাটি ও অনুনয়ের পরও কেউ তাকে রক্ষা করেনি। প্রবাসী আশরাফুল ইসলাম মিন্টুর স্ত্রী এবং গৌরন্দির উত্তর পালরদি গ্রামের আকবর হোসেনের ছেলে সাদ্দাম হোসেন এই ঘটনার শিকার। স্থানীয়দের দাবি, প্রবাসীর স্ত্রী দীর্ঘদিন ধরে পরকীয়ায় জড়িত ছিলেন। মঙ্গলবার সকালে ওই যুবক তার বাড়িতে এলে এলাকাবাসী তাদের আটক করে। অন্যদিকে সাদ্দামের বাবা আকবর হোসেন বলেন, তার ছেলে নির্দোষ। প্রবাসীর স্ত্রী তার দোকান থেকে একটি সেলাই মেশিন কিনেছিলেন। সেটির মোটর নষ্ট হওয়ায় সাদ্দাম মেরামত করতে গেলে তাকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়। উজিরপুর মডেল থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, স্থানীয়রা দুজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এই ঘটনা কি আইন নিজের হাতে তুলে নেওয়ার একটি দৃষ্টান্ত, নাকি সত্যিই দোষীদের উচিত শাস্তি পাওয়া? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।